এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, আজ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরে কিন্তু বেশ কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় আরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে 6 অক্টোবর, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন অংশে রয়েছে। তবে উত্তরবঙ্গে এখনও বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা। ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কমে যেতে পারে, এরকমই কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু দেখা যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা? বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, যেখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায়, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এখানে কিন্তু সাতক্ষীরা, এই সমস্ত জেলা। তারপরে কিন্তু ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি একটু সন্ধ্যার দিকে নিয়ে যাই, সন্ধ্যার দিকে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং কিন্তু কন্টাই, দীঘায় এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে কিন্তু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে। আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে, শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়ায় ধীরে ধীরে উন্নতি আসার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি 6 অক্টোবর। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 7ই অক্টোবর যাই, 7ই অক্টোবর এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত? 7ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেঘ গর্জন সহকারে বৃষ্টিপাত হতে পারে বালেশ্বর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু রয়েছে কলকাতা, এখানে রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, আরামবাগ, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, এখানে কিন্তু যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে হতে পারে শিলচর, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট বা আবহাওয়ার তথ্য থেকে এই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তী ক্ষেত্রে 7ই অক্টোবর ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরে যাচ্ছে। 8 তারিখ, 8 তারিখ যদি দেখায়, 8 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, এখানে দেখতে পাচ্ছি 8 তারিখও বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। 8 তারিখ হতে পারে বালেশ্বর, যেখানে কিন্তু রয়েছে জামশেদপুর, এখানে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, খুলনা, বরিশাল, এখানে রয়েছে খেপুপাড়া, মঠবাড়িয়া, হলদিবাড়ি, গোসাবা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, এখানে কিন্তু রয়েছে শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, আবারও উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ফিরে আসতে পারে। সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু একাধিক এরিয়ায় বৃষ্টিপাত, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে এখানে কিন্তু কলকাতা, এখানে কিন্তু উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম 8ই অক্টোবর এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ থেকে এবং উত্তরবঙ্গ থেকে, বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে বর্ষা। আমরা কিন্তু সেই তথ্যগুলো দেখাবো, ভিডিও দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, মেহেরপুর, মুর্শিদাবাদ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে 9 তারিখ 9ই অক্টোবর। এখানে দেখতে পাচ্ছি কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, মহিষাদল একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারাও সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 10 তারিখ, 10 তারিখ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 10 তারিখ 10ই অক্টোবর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, দেখুন 12 তারিখের থেকে আবহাওয়া কিন্তু উন্নতির লক্ষণ আসবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে 10 তারিখ 10ই অক্টোবর এখানে কিন্তু কামাখ্যানগর, বালেশ্বর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, এখানে কিন্তু ঝাড়গ্রাম, ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর, সিলেট একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে চলে যাব 11 তারিখ 11ই অক্টোবর। 11ই অক্টোবর কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? 11ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি খুবই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত কামাখ্যানগর, তারপরে বৃষ্টিপাত হতে পারে বালেশ্বর, বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, কলকাতা, এখানে হলদিবাড়ি, তারপরে খুলনা, তারপরে বরিশাল, তারপরে খেপুপাড়া, তারপরে কুমিল্লা, তারপরে এখানে চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, সিলেট, শিলচর, ময়মনসিংহ একাধিক এরিয়ায় উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে আমরা যদি দেখাই তাহলে কিন্তু খুলনা, বরিশাল, কলকাতা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে 12 তারিখ দেখুন, 12 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে। 12 তারিখ দেখুন, 12 তারিখ থেকে আবহাওয়াতে উন্নতি, মৌসুমি বায়ু অক্ষরেখা ধীরে ধীরে কিন্তু সরে যাওয়া বা বিদায় পর্ব কিন্তু শুরু হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মৌসুমি বায়ু অক্ষরেখা অর্থাৎ বর্ষা কিন্তু ধীরে ধীরে বিদায় নিতে চলেছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম সমস্ত জায়গায় প্রায় ধীরে ধীরে কিন্তু উইথড্রলের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছেন 12 তারিখ কিন্তু বৃষ্টিপাত নেই। 13 তারিখ যদি দেখাই, 13 তারিখও দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত নেই, বৃষ্টি সরে যাচ্ছে। তারপরে তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মৌসুমি বায়ু ধীরে ধীরে কিন্তু উইথড্রলের পথে কিন্তু যাচ্ছে।
14 তারিখ দেখুন, 14 তারিখও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পরবর্তী ক্ষেত্রে 15 তারিখ, 15ই অক্টোবর, এখানে দেখুন 15ই অক্টোবরও কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তারপরে 16 তারিখ, 16 তারিখ দেখুন, 16 তারিখও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 17 তারিখ, আমরা 17 তারিখ যদি দেখি, 17 তারিখ দেখুন, 17 তারিখও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু ত্রিপুরার দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 18 তারিখ, 18 তারিখ ত্রিপুরা চট্টগ্রামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বাকি কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 19 তারিখ দেখুন, 19 তারিখও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ত্রিপুরা চট্টগ্রামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 তারিখও বিক্ষিপ্ত পরিমাণে চট্টগ্রাম এবং ত্রিপুরা লাগোয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আবহাওয়া কিন্তু মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভাবনা, বেশ কয়েকদিন টানা কিন্তু থাকার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো পরবর্তী আপডেটে কি পরিবর্তন আসে দেখাবো। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকেও আমরা যদি একটু দেখাই, উত্তরবঙ্গের দিকেও কিন্তু কোনো বৃষ্টিপাত থাকছে না। নেপাল, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, এটা কিন্তু 20 তারিখ কিন্তু আমরা দেখাচ্ছি, 20 অক্টোবর। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয় হওয়ার যে একটা পরিস্থিতি আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন ধরে, সেই সক্রিয়তা কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং ধীরে ধীরে আমরা কিন্তু আবহাওয়া পরিষ্কার পাবো এবং মৌসুমি বায়ু বিদায় নিতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে। পশ্চিমাঞ্চলের জেলাতেও কিন্তু নেই দেখতে পাচ্ছেন, কলকাতাতেও নেই, হাওড়া, হুগলি বিভিন্ন স্থান থেকে কিন্তু বিদায় নিতে পারে মৌসুমি বায়ু, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই, এখানে যদি আমরা এবার সরাসরি আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা দেখিয়ে দেই। আকাশের পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে মেঘলা weather রয়েছে। মেঘলা weather কোন কোন জায়গাতে রয়েছে দেখুন, যদি মেঘলা ওয়েদারের কথা বলতে হয়, পশ্চিম মেদিনীপুরে আংশিক মেঘলা আকাশ, কলকাতা 2 24 পরগনা, হাওড়া, হুগলি, আমতা, তারপরে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, তারপরে মেঘাচ্ছন্ন রয়েছে জলেশ্বর, বালেশ্বর, বিড়িপাতা, খড়গপুর, এখানে কিন্তু ঝড়খালি, রায়দিঘি, এখানে কিন্তু নামখানা, কুমিরমারি, এখানে কিন্তু হলদিবাড়ি, গোসাবা, এইগুলোই মেঘাচ্ছন্ন পরিস্থিতি। পাশাপাশি মতিরহাট, খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, এখানে কিন্তু ত্রিপুরার দিকে মেঘ জমেছে এবং কুমিল্লার আশেপাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু কুমিল্লা এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা যদি চলে যাই, দেখুন শিলং এবং সিলেটের দিকেও মেঘাচ্ছন্ন রয়েছে। এবার কি আমরা যদি দেখাই তাহলে গ্যাংটকের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, আলিপুরদুয়ারের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, গোয়ালপাড়া গুয়াহাটি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, রংপুরের দিকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু বিভিন্ন স্থানের weather কিন্তু দেখতে পাচ্ছি। আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য কিন্তু বলছে যে আংশিক মেঘলা আকাশ প্রায় অনেক জায়গাতেই কিন্তু বিরাজ করছে। তো মোটামুটি আমরা কিন্তু আবহাওয়ার তথ্য দেখাচ্ছি। এবারে যদি আমরা সরাসরি চলে যাই, এবারে আপনাদেরকে একটু দেখাবো এই মুহূর্তে বজ্র বিদ্যুতের অ্যাক্টিভিটি কোথায় থাকছে বা আবহাওয়া সতর্ককরণ কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি। রেড অ্যালার্ট জারি আছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট, এখানে কিন্তু শিলিগুড়ির দিকে রয়েছে, দার্জিলিংয়ের দিকে রয়েছে। হ্যাঁ, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যালার্ট কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দুই দিনাজপুরের দিকে কিন্তু এখানে কিন্তু সতর্কবার্তা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কুমিল্লা ত্রিপুরার দিকেও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট বালেশ্বরের দিকে কিন্তু থাকছে। এখানে কিন্তু উড়িষ্যা লাগোয়া, জলেশ্বর লাগোয়া কিন্তু অরেঞ্জ অ্যালার্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার এবারে পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে, আগামী 10 দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 12 ঘন্টার ভিতরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু 24 ঘন্টা আমরা কিন্তু মায়ানমারের দিকেও বৃষ্টি পাবো, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা এবং আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে তাপমাত্রা নিয়ে একটু দেখাই, তাপমাত্রার পরিস্থিতি কি বলছে বা তাপমাত্রাতে হিটওয়েভ সতর্কবার্তা কোথাও আসছে কিনা আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। চলুন সরাসরি আমরা এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে একটু দেখিয়ে দেই। হিটওয়েভ সতর্কবার্তা কোথাও আসছে কিনা আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু আপনাদের কাছে দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। পশ্চিমের জেলায় সব 31 ডিগ্রি করে থাকছে। তারপরে এখানে কিন্তু কলকাতার দিকে 31, খুলনার দিকে 30, বরিশালে 27, খেপুপাড়া এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার রয়েছে 27, এখানে কিন্তু কুমিল্লা রয়েছে 29, এখানে ঢাকা রয়েছে 28। তারপরে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ 31, মেহেরপুর 31, মালদা 31, কালাই 30, তুরাই এখানে 26, রংপুর 29 ডিগ্রি, ময়মনসিংহ 29, সিলেট 29 ডিগ্রি সেলসিয়াস। তারপরে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে দেখতে পাচ্ছি 29, তারপরে দেখতে পাচ্ছি এখানে গোয়ালপাড়া 29, আলিপুরদুয়ার 29, শিলিগুড়ি 29, গ্যাংটক 28, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো ঘোরাফেরা করছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কিন্তু আবহাওয়াতে আমরা যে পরিস্থিতি দেখছি কিন্তু এখানে হিটওয়েভ সতর্কবার্তা কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, বিদায় নিলাম, ধন্যবাদ।